নমস্কার, মিত্রমেলা কিশোর বাহিনীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুকুমার রায়ের ঠুকেমারি মুখেমারি গল্প অবলম্বনে আমাদের এখনকার নাটক এ জগতে চিরকাল এমনটাই হয়। ভাবনা ও নাট্যরূপ গৌতম চক্রবর্তী, নির্দেশনা অর্পিতা দত্ত, পরিবেশনায় মিত্রমেলা কিশোর বাহিনী, দুর্গাপুর। শুরু হচ্ছে নাটক এ জগতে চিরকাল এমনটাই হয়।
ওগো মুরব্বি, চললে কোথায়? একটু দাঁড়াও, কথা আছে।
মুরব্বি বলেই তো যত হাঙ্গামা, যাচ্ছি ঠুকে মারি গ্রামে।
কেন কেন, কোনো বড় সমস্যা হলো নাকি?
সমস্যা বলে সমস্যা, আমাদের গ্রামের ঐতিহ্য বুঝিয়া রইল না।
কেন, সে কি? হায় হায়, অন্য গ্রাম তো তবে আমাদের হ্যাটা করবে গো।
তার বলতে পাশের গ্রামের লোক এখনই তো বলতে শুরু করেছে।
কি বলছে, কি হয়েছে কিছুই তো বুঝছি না, একটু খোলসা করে বলো তো দেখি।
শোনোনি, ওই গ্রামে এক মুখেমারি বলে বিরাট পালোয়ান এসেছে।
সে কি, আমাদের মুখেমারির থেকেও বিরাট পালোয়ান এসেছে?
সেই রকমই তো বলছে ওরা।
তবে তো ভারী মুশকিল গো। কিন্তু হ্যাঁ, সত্যি মিথ্যে বিচার না করে এমনি এমনি মেনে নেওয়া যাবে না বলছি।
হ্যাঁ, তাই তো ছুটছি ঠুকে মারি গ্রামে। ওই তো এসেও পড়েছি, ওর সাথে সলা পরামর্শ করি।
ওই তো সে গাছতলায় আটা ঢালছে কম্বল পেতে, বোধহয় জল খাবারের বন্দোবস্ত হচ্ছে।
বলি ও পালোয়ান, বলি ও ঠুকে মারি পালোয়ান,
শুনেছি শুনেছি, তোমাদের থেকেও কান আমার বেজায় সজাগ। ওই মুখে মারির কথা বলতে এসেছো তো?
তুমি শুনেছ ওর মতো পালোয়ান আর কেউ নেই এই জগতে?
সেই শুনেই তো জ্বলে পড়ে মরছি। শুধু একবার, শুধু একবার হাতে পেলে বেটাকে এক হাত দেখে নিতে পারি।
তোমার কাছে ও নস্যি গো নস্যি, ফুঁক দিলেই উড়ে যাবে।
বলছো বলছো, তবে এক্ষুনি বেটাকে পড়কে দেওয়া উচিত। কি বলো তোমরা?
এক্ষুনি শুভস্য শীঘ্র।
না নাও, বোচকা বুচকে বেঁধে ফেলো, আমি তোমায় সাহায্য করছি।
থাক থাক, তুমি আর কি সাহায্য করবে? এই তো এই কম্বলে 90 মোনাটা বেঁধে নিলাম, কোথায় খিদে পেলে খাওয়া যাবে। আর এই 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 তুলেও ফেললাম কাঁধে। এবার চলি তবে।
হ্যাঁ, একেবারে মুখের মতো উত্তর দিয়ে এসো।
জয় ঠুকেমারির জয়, জয় ঠুকেমারির জয়, জয় ঠুকেমারির জয়। লম্বা লম্বা পা ফেলে অনেকটা পথ এসে পড়েছি। মাথার উপর যা রোদ্দুর, পরিশান হয়ে গেলাম। তার উপর চেষ্টাও পেয়েছে, খিদেও পেয়ে গেছে। ওই ওই ডোবাটার ধারে বসি। জলটা যতটা পারি পেট ভর্তি করে চুষে নি। আহ, ডোবা অর্ধেক। এবার বাকি জলে অর্ধেক আটা ফেলে মেজাজে মেখে নি।
ধাপা ধাই ধাপা ধাই, ফুট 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 ফুট, আটা মেখে করা গেল 10খানা বিস্কুট। এই খেয়ে গায়ে বল থাকে বলো কতক্ষণ, মুখে মারি ধরতে এক্ষুনি দেব ছুট। ধাপা ধাই ধাপা ধাই, ফুট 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 ফুট।
আহ, পেটও ভরেছে, ঘুমও ধরেছে, একটু গড়িয়েই নি। আহ,
আরে, হাতিটা হঠাৎ করে চমকালো কেন? আমাদের এই গ্রামে মুখেমারি আসা পর্যন্ত সবই বেশ শান্তই ছিল। আরে এ কি, হাতিটা ডোবার জল না পেয়ে লোকটার মাথায় লাথি মারছে, চেঁচাচ্ছে দেখছি।
ওরে মাথাটা এই যদি দিবি তো ভালো করে দে না বাপু, দে দে। আহ কি আরাম।
আরে, হাতির গলার গায়ে লাথি দিয়েও তো লোকটার কিছুই হচ্ছে না, নাকি মরে গেছে? তফাতে থেকে দেখি বাপু, আজ কিন্তু যাব না।
একি একি, আমাকে সুরে তোলার চেষ্টা করছে। কে রে? ও তুই দুষ্টু হাতি, দাঁড়া দেখাচ্ছি তোর মজা। তোরই সুরে তোর হাত পা বেঁধে দিলাম, আর এই কাঁধেও তুললাম। এবার
অবিশ্বাস্য ব্যাপার, লোকটা হাতিটাকে বলের মতো লুফে নিয়ে থলের মধ্যে পুরে কাঁধে নিয়ে চলতে লাগলো। আরে এই যে, দাঁড়াও দাঁড়াও, তুমি কে বলো তো?
আগে বলো তুমি কে? আমার পিছু নিয়েছো নাকি?
আরে না না, আমি এই মুখেমারির গ্রামবাসী।
ও তাহলে তোমাদের গ্রামে আমি প্রবেশ করে ফেলেছি। এখন বলো তো এই মুখেমারির বাড়িটা ঠিক কোন দিকে?
ওই ওই যে ওই উঁচু প্রাচীর, ওই বাড়িটা। এবার আমি সটকে পড়ি বাবা, আড়াল থেকে দেখি কাণ্ড কারখানা।
ও তাহলে এই বাড়িটাই। তো কই হে মুখেমারি? ও মুখেমারি, ভারী নাকি পালোয়ান তুমি? সাহস থাকে তো লড়ো না এসে, আমি ঠুকে মারি পাশের গ্রাম থেকে। কই হে, বাড়ি থেকে বেরোবে তো নাকি?
আমার কর্তা তো আজ বাড়ি নেই, কোথায় যেন পাহাড় ঠেলতে গিয়েছে।
বেশ, তাহলে এই হাতিটাই তোমাদের উঠোনে ছুঁড়ে ফেললাম, আর আমি এখানে বসলাম। ও এলে ওকে বলো যে কি এর মালিক ওর সঙ্গে লড়তে চায়।
ব্যাপার কি, মুখেমারি যে বাড়ির পেছন দরজা দিয়ে জঙ্গলের দিকে দৌড়ে পালালো, ব্যাপার কি?
দেখ তো খোকা, কি যেন একটা ফেললো এই লোকটা উঠানের মধ্যে। কই গেলি, কই গেলি, কি হলো, কই গেলি?
ও মা, দেখছো লোকটা আমার দিকে একটা ইঁদুর ফেলেছে। কি করি বলো তো?
কোনো ভয় নেই, তোমার বাবা এসে ওকে উচিত শিক্ষা দেবে। এখন ইঁদুরটা ঝাড় দিয়ে ফেলে দাও।
তাই দিচ্ছি মা। এই যা যা, ঘষর ঘষর ঘষা, ইঁদুর তোর কি দশা। ওই যা, ইঁদুরটা নর্দমায় পড়ে গেল মা।
কিছু হবে না, ওটা এমনি চলে যাবে। আমি কাজ সেরে তোকে খেতে দিচ্ছি।
হ্যাঁ, ফেললাম হাতি, হয়ে গেল ইঁদুর। ভীষণ ব্যাপার তো। যেমন ছেলেটা দেখছি, এর বাবা নিশ্চয় আমার উপযুক্ত লড়াকুই হবে। এখন একটা কাজ করি, সামনের এই তাল গাছটা আমার উপযুক্ত লাঠি হবে, ওটাকে উপড়ে নি। তবে পরের দ্রব্য বলে নেওয়াটাই ভালো। ওরে খোকা, তোর বাবা এলে ওকে বলিস যে কি আমার একটা ছুরির দরকার ছিল, তাই এই তাল গাছটা উপড়ে নিয়ে চললাম।
ও মা, দেখছো দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠি নিয়ে পালিয়ে গেল। এবার বাবা খাবার পরে দাঁত খোঁচাবে কি দিয়ে?
হ্যাঁ, খড়কে মানে খাওয়ার পর দাঁত খোঁচানোর কাঠি, এটা ওই মুখে মারি পালোয়ানের। দরকার নেই, দরকার নেই এসব লোকেদের সঙ্গে ঝগড়া করে। আপনি বাঁচলেই তারপর বাপের নাম। পালা খোকে পালা।
আরে পালোয়ান লোকটা তাল গাছটা নিয়ে পালিয়ে গেল যে রে।
আরে ওই তো মুখেমারি জঙ্গল থেকে বেরিয়ে এসে বাড়িতে ঢুকলো।
ও মা, দেখছো বাবা এসে গেছে।
লোকটা সাধে টাল রাস্তা দিয়ে চলে গেল, আর তুই কিছুই বললি না।
আমি আর কি বলতাম, ওরকম লোকের সাথে কথা বলা আমার সাজে? তাই মাকেই বললাম যে ওই দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠি নিয়ে পালিয়ে গেল, এবার বাবা খাবার পরে দাঁত খোঁচাবে কি নিয়ে।
সাবাস ছেলে, এই না হলে পাক্কা বেটা। তুই হচ্ছিস মুখে মারির আসল বংশধর। এভাবে চিরকাল ঠুকে মারি বিনাশ কর।
জয় মুখেমারির জয়, জয় মুখেমারির জয়, জয় মুখেমারির জয়।
মিত্রমেলা কিশোর বাহিনী প্রযোজিত নাটক এ জগতে চিরকাল এমনটাই হয় এখানেই শেষ হলো। মিত্রমেলা কিশোর বাহিনীর পক্ষ থেকে মাননীয় বিচারক মহাশয় এবং উপস্থিত সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।